তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। বাইরে বৃষ্টি পড়ছে আর কি বলতো, আমাদের ব্যাগ গোছানো চলছে। আমরা যাবো, কোথায় যাবো? অবশ্যই বেড়াতেই যাবো, কিন্তু কোনো ট্যুর না, না বেটা। আর আমার সোনামা দেখো বিকালে খাবার খাচ্ছে। বিকালে আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করলাম, মানে বিকাল না সকাল না কি কিচ্ছু বোঝা যাচ্ছে না। বাজছে পৌনে পাঁচটা, আর বাইরের ওয়েদার মানে যাচ্ছে তাই অবস্থা, জানি না কি করে যেতে পারবো। কালকে যাবার কথা আছে, কিন্তু এরকম বৃষ্টি পড়লে তো আর সোনামাকে নিয়ে যেতে পারবো না, কারণ ভিজে যাবো যেহেতু ব্যাগপত্র নিয়ে। আমি বাবা, সোনামার বাবা যাবে না আমাদের সাথে, আমি আমার বাবা সোনামা সবাই যাবো। বেটা হাই করে দাও সবাইকে।
হাই কেমন আছো?
সোদাও কেমন আছো তোমরা?
কেমন
সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
বলো আমি খাচ্ছি।
আমি খাচ্ছি।
কি খাচ্ছ তুমি? এটা খাবার খাচ্ছ? এটা কি খাবার? কি খাবার বলো, কি খাবার? যাই হোক চলো, আমার ব্যাগ গোছানো চলছে, মানে অনেকদিন থাকবো তো সেরকম ব্যাগ আছে। যাই হোক তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। কালকে যদি যেতে পারি তো, আর যদি না যেতে পারি পরশু যাবো। চেষ্টা করবো কালকে যাওয়ার, ওয়েদারটা যদি ঠিক থাকে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি। এখন একটু থাক, না বলাই ভালো, সবটা তো বলে দিলে আর হবে না, তোমরা তাহলে ভিডিওটা দেখবে না। যাই হোক, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই দেখবে, ভিডিওটা স্কিপ না করে। চলো আমি ব্যাগটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। না না তাকে খেয়ে নাও, আমরা ব্যাগে যাবো, আমরা ব্যাগে যাবো না বলো, ব্যাগ গুছুতে হবে না। আমরা কোথায় ব্যাগে যাবো গো?
হ্যাঁ, গাড়িতে
কোথায় ব্যাগে যাবো আমরা? গাড়িতে? গাড়ি করে যাবে? ট্রেনে না বাসে? ট্রেনে না বাসে বলো, ট্রেনে না বাসে?
গাড়িতে
গাড়ি করে যাবি? বাবা তো যাবে না, তাহলে গাড়ি করে কি করে যাবি?
যাবে।
না বাবা আমাদের সাথে যাবে না, বাবা পরে যাবে। কেমন হয়েছে খেতে? কেমন খেতে হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ
thank you. কি করে thank you বলে? Thank you নয়, বলো thank you, welcome.
হ্যাঁ you
না আমি বলছি welcome, কেউ thank you বলে তাকে welcome বলতে হয়, ঠিক আছে? একটা হামি, একটা হামি, একটা হামি, আমি এত সুন্দর খাবারটা করেছি, একটা আমা আমাকে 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 একটু একটু হয়ে গেল, একটু হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়নি কেন? এটা হয়নি? আমি খাই, আমি খাই, তাড়াতাড়ি খেয়ে নাও, ব্যাগ গুছাবো, জামা নেবো, সোয়েটার নেবো, এই ঠান্ডায় বাবা রে। না মা, আমার সোনামা নিজের হাতে খাচ্ছে, দেখছো? তোমরা সবাই দেখছো সোনামা নিজের হাতে খাচ্ছে। আর যেহেতু বৃষ্টি পড়ছে সেহেতু আমাদের এই জানলায় দিতে হচ্ছে পলিথিন, কারণ নাহলে বৃষ্টির ছাদ ঢোকে, প্রচন্ড জল, আশেপাশে তো বাড়ি নেই, ফাঁকা, সেই জন্য ছাদটা আসে, সেই জন্য মানে এটা দিতে হয় আর কি আমাদেরকে, নাহলে আর কি থাকা যাবে না, সব বিছানাপত্র ভিজে যাবে।
ও দাদা।
ও দাদা খাচ্ছে।
তারপর আলমারি থেকে একটা একটা করে কাপড়, সোনামার বাবার জামা, সোনামার জামা, সবারই জামা আমি দিচ্ছিলাম বাবাকে, আর বাবা ভাঁজ করে করে ব্যাগে ভরে দিচ্ছিল। কারণ অনেক দিনের ট্যুর যেহেতু অনেক দিন থাকবো সেহেতু অনেকগুলো ব্যাগ হচ্ছে, তো সেই জন্য আর বাবাকে ধরছিলাম, বাবা চেনটা লাগিয়ে দিচ্ছিলো, সোনামা তারপরে বসেছিল, জলাচ্ছিলো সব রকমই। তারপর আবার কিছু সাজের জিনিস নেওয়া ছিল, সেই সাজের জিনিসগুলো আমি নিয়ে নিলাম। তারপর ব্যাগ ট্যাগ সব প্যাকিং হয়ে গেল ফাইনালি।
মোটামুটি হলো, মানে তিনটে ব্যাগ নিয়েছি, তাতেও এখনো পর্যন্ত মানে নেবো মনে করলে অনেক কিছুই নেওয়া হয়ে যাবে, কারণ বাবা আবার বলছে গোটা আলমারিটাই তুলে নিয়ে যাও, সেটা তো সামনে কাছে পিঠে হলে না সত্যি খুব ভালো হতো, যে একটা করে বার করতাম, পরতাম, আবার রেখে দিতাম, কিন্তু বয়ে নিয়ে যেতে হচ্ছে সঙ্গে করে। তারপরে আবার শীতকাল, চাদর, সোয়েটার, সোনামা সবারই সমস্ত কিছু, তো একটু সত্যি খুবই অসুবিধা। আর অত দূরের রাস্তা যেতে হবে, কিছু করার নেই, না নিলেও একটা একটা করে পরতে হবে। সোনামার বাবা বললো মেয়ে ছেলে বলে অত কিছু, আমাদের এইসব কিছু না, যা করবো ওপরে সোয়েটার পরবো হয়ে যাবে, একটু সাজতে গুজতে হবে না বলো।
কি আছে বলো? বিটুর ওষুধ বাকি আছে, কাজল, ন্যাপকিন, এইসব টুকিটাকি। আর আর কি বাকি আছে বলো? ব্রাশ, ইচ্ছুলো বাকি আছে। বাবা একটা লিস্ট করেছে পরপর যে কি কি বাকি আছে, তাই বাবা জিজ্ঞাসা করছে, বাবাকে তাই বলে দিলাম। দেখি কালকে ওয়েদার ভালো থাকলে কাল সকালেই আসতে বেরোবো। আর সোনামাই দিকে দেখো কি করছে, কি করছো তুমি, কি করছো? যাই হোক চলো, আবার আমার রান্না সব একসাথে। রাতের খাবার তো আছে, রাতের খাবার না করলে তো হবে না। তো এদিকে বসিয়েছি বাঁধাকপি তরকারি করছি। খাবার খাবার রান্না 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 জোগাড় করতে করতে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর খিচুড়ি। খিচুড়ি বলতে দিনেই করতাম, কিন্তু দিনে খিচুড়িটা হয়ে ওঠেনি, সোনামার বাবা তাড়াতাড়ি করে খেয়ে যাবে বলে, তো রাতেই ওই জন্য করবো খিচুড়ি বেগুন ভাজা। আজকে যেহেতু নিরামিষ আমাদের, তো খিচুড়ি বেগুন ভাজা বাঁধাকপির তরকারি। আর খিচুড়িতে থাকবে তোমার মটরশুঁটি, গাজর, ফুলকপি, আলু, যা সবজি থাকে শীতকালে, সেই শীতকালের সবজি দিয়ে করবো। চলো বাঁধাকপিটা করে নিই।
খুব ফাইনালি আমরা যাত্রাপথ শুরু করে দিয়েছি। সোনামা, আমি আর বাবা। সোনামার বাবা যায়নি আমাদের সাথে, সোনামা আর আমি আর বাবা গেছিলো। বাবাকে খুব শীত করছিলো, সত্যি ওয়েদারটা খুবই খারাপ ছিল, তাও বৃষ্টি হয়নি বলে আমরা চলে এসেছিলাম। আমরা ট্রেনে চেপে পড়েছি। আর বাইরেটা দেখো সত্যি কুয়াশা না মেঘ কিছু বোঝা যাচ্ছে না। আর সোনামার তো খুব আনন্দ কোথাও যেতে পারলে। তারপর অনেকটা রাস্তা আসার পর টোটো, তারপর মানে চলে এসলাম দিদির বাড়ি। তো এখানেই ছিল অনুষ্ঠানটায়, ছিল আমার বান্ধবী। আত্মীয় হচ্ছে, কিন্তু আত্মীয় থেকে বন্ধুত্বটা বেশি। আর দিদি মেহেন্দি পরিয়ে দিচ্ছিল তাকে, যেহেতু তার বিয়ে বলে কথা, বিয়ের কনে অনেকটা করেই মেহেন্দি পরিয়ে দিচ্ছিলো। আর আমিও কোনো রকম একটু যা পারলাম তাই একটু করে নিলাম মেহেন্দি। তো কাল গায়ে হলুদ, পরশু বিয়ে। চলো তোমাদেরকে সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো।